নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সর্বসেরা স্বাদের পুর ভরা কাঁকরোলের রেসিপি। এখানে আমি তিন পিস কাঁকরোল নিয়েছি, আপনারা চারটে পাঁচটা দিয়ে করতে পারেন। তো বাজার থেকে এনে আমি কাঁকরোলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কাঁকরোলগুলো দু আধখানা করে নেব। বন্ধুরা দেখুন, আমি প্রত্যেকটা কাঁকরোল দু আধখানা করে নিয়েছি। এরপরে ভেতরে যে শাঁসটা আছে, দানাগুলো আছে, আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। এইভাবে চামচ দিয়ে দিয়ে, একটা ধারালো একটা চামচ নেবে, তাহলে ভালো হয়। সুন্দর কুড়িয়ে কুড়িয়ে এইভাবে করতে হবে, বাটির মধ্যে রাখতে হবে। এইভাবে ভেতরটা কুড়িয়ে কুড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আপনারা এই পেছনের অংশটা ছাড়াতেও পারেন, নাও ছাড়াতে পারেন, ফালতু এগুলো ছাড়া না ছাড়ারও কোনো অসুবিধা নেই। আমি এইভাবে সেমভাবে একটা করে নেবো। তবে ছুরি দিয়ে করতে যাবেন না, যদি পারেন করবেন, না পারলে করতে হবে না, নাহলে ছুরি দিয়ে করলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এমনি করছি তা। এইভাবে দানাগুলো সব ছাড়িয়ে নেবো। যে কটা আছে আমি সে কটা এইভাবে করে নেবো। পেছনের অংশটা আপনারা চাইলে একটু এ করে নিতে পারেন, ছুরি দিয়ে কেটে নিতে পারেন, সমান করে নিতে পারেন। এটা সেমভাবে করে নেবো।
কাঁকরোলের সবগুলো দানা ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি একটা এখানে মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে দানাগুলো নিয়ে নেব। এর মধ্যে আমি এবারে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, লবণ হাফ চামচ, স্বাদ মতন দেবেন, চিনি এক চামচ। চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, চিনিটা দিলে টেস্টটা ভালো আসবে। সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপরে আমি এইগুলো সবগুলো একসঙ্গে পেস্ট করে নেব। সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে আমি এই চামচে দুই চামচ মতন জাস্ট একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। প্রচণ্ড ড্রাই হয়ে গেছিলো, পুরোপুরিভাবে পেস্ট হয়ে গেছে। এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি। যে পেস্টটা করে রেখেছি সেটা আমি এবারে দিয়ে দেবো। জাস্ট আমি এটাকে দুই তিন মিনিট হালকা একটু ভাজা করে নেব। এরপরে আমি এটাকে, সেটা ভাজা হয়ে গেছে, পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেবো। পুরটা পুড়ে যেন না যায়, এটা একদম পুরো লোতে দিয়ে করতে হবে। পুরটা আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দু গ্লাস পরিমাণ জল দিয়েছি। এবার আমি এখানে হাফ চামচ মতো নুন দিলাম জলটার মধ্যে। কাঁকরোলগুলো একটু সিদ্ধ করে নেব, পুরোপুরিভাবে সিদ্ধটা করতে হবে। দেখুন বন্ধুরা, এখানে পুরটাও ঠান্ডা হয়ে গেছে আর এখানে কাঁকরোলটাও সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখান থেকে অল্প অল্প করে নেব।
দেখুন, এগুলো সবগুলোই আমার পুরগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এরপর আমি এখানে একটা বাটিতে দুই কাপ পরিমাণ বেসন গুঁড়ো নিয়েছি। বেসন গুঁড়োটার মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। সামান্য একটু হলুদ গুঁড়ো, নুন, একটু চিনি নিচ্ছি। চিনিটা আপনার পারলে বাদ দিতে পারেন। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার করে নিতে হবে, একটু মোটা করে করতে হবে এটা। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা এরকমই মোটা করে করে নিয়েছি, এর থেকে পাতলা করলে হবে না। এরপরে এই বেসনের গোলায় চুবাতে হবে আর এইভাবে কোটিং করতে হবে। এক্সট্রা ব্যাটারটাও ঝরিয়ে দিতে হবে। দেখুন, এটা উল্টোভাবে দিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। এরপরে আমি এখান থেকে যে ব্যাটারটা করে রেখেছি এটাকে আমি উল্টে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এইভাবে দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব।
বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। দেখুন।